নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনারা সব ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি নতুন একটা ছোট্ট নিয়ে ব্লগ নিয়ে, দেখতে থাকুন। তো সকালবেলা সাতটা বাজে, তো আজকে একটু দেরি করে লেট করে উঠেছি। তো বন্ধুরা আজকে তো তোমার দাদাভাই কাজের ছুটি ছিল, সেদিন একটু দেরি করে উঠলাম। তো বন্ধুরা যে যেখান থেকে আমার ব্লগটা প্রথমবার দেখছো, তাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে দিবে, একটা লাইক করে দিবে, তাহলে সবার প্রথমে ভিডিওটা তোমাদের মোবাইলে চলে যাবে, তাহলে দেখতে পারবা, পাশে এইভাবেই থাকবা। আর আমার পুরাতন বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্যে। আশা করি এইভাবে আপনারা পাশে থাকবে। আর সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো তো কত দিদিভাইরা আছে সুন্দর সুন্দর, খুবই সুন্দর সুন্দর কমেন্টগুলো করে, পড়ে খুবই ভালো লাগে আমার দিদিভাই। তো thank you দিদিভাইরা। তো দেখো বন্ধুরা, এদিকে ঘরের কাজ কামগুলো, দুয়ার ঘর দুয়ারগুলো ঝাড়ঝাড়টা দিয়ে নিয়েছি। দেওয়ার পরে জল টল ছিটিয়ে নিয়ে সোজা চলে এসেছি যে বিছনাটা গুছানোর জন্যে। তো যে কারণে মানে একটু দেরি করে উঠেছিলাম বলে সেদিন তাড়াতাড়ি করে সব বিছনা বিছনা সব গুছিয়ে নেবো এখন আমি। তো চন্দ্রাবি বায়না করছে শুধু ঘুরতে যাবে, একটু রাস্তা দিকে যাবে মাছগুলো আনতে, তো ওকে নিয়ে যাব। তো দেখো বন্ধু বন্ধুরা এখন আমি ভালো করে বিছনাটা পুরো গুছানো হয়ে গেল। তো আমি চাদরটা দিয়ে ঢেকে রেখে দিই, মানে দেখতে খুব খারাপ লাগে, সেজন্য আমি ঢেকে রেখে দিই চাদর দিয়ে বেশিরভাগ। তো তারপর সোজা চলে যাবো রান্নাঘরে, রান্নার জন্য চা বানানোর জন্য। তো সকালে চাটা না খেলে তো দিনটা শেষ শুরু হবে না, মানে লাগবে কিছু ফাঁকি ফাঁকি। তো বন্ধু দেখতেই পারছো কতটা রোদের তাপ, মানে কতটা জিল হচ্ছে। তো দেখো বন্ধুরা, চিংড়ি মাছ নিয়ে পেয়েছিলাম, তো চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম তো চন্দ্রাকে নিয়ে। আর চন্দ্রাটারও টোনস ফুলেছে বন্ধুরা, দেখতে পারছো। ওকেও ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ওষুধপাতি দিয়েছে, তারপর একটু গরম কাপড় দিয়ে বেঁধে রাখতে বলেছে। তো ওকে তো পট্টিটা লাগাতে পারবো না ছোটো মানুষ বলে, তো সেই জন্য আমি ওর বাবার মাফলারটা দিয়ে পেঁচিয়ে রেখে দিয়েছি। তো দেখো বন্ধুরা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এদিকে আমি চিংড়ি মাছগুলো বানাচ্ছিলাম। তো চিংড়ি মাছগুলো বানানো হয়ে গেলে ধুয়ে টুয়ে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো। তো যে কারণে মানে জলদি জলদি করে নেবো, মানে দুপুরবেলা রান্নাবাড়ির সামনে অতটা ঝামেলা হবে না। তো বন্ধুরা মাছটা বানানোর সময় এরকমভাবে বানাবে আপনারা, খুবই ভালো হবে মাছটা। তারপরে যে কটা বাসন ছিল কলপাড়ের দিকে, তো বাসন কটা আমি মেজে নিই এখনই। তো বন্ধুরা দেখতেই পারছো সব কলতলার পর বাসনগুলো কতগুলো মেলাটাই আছে। তো সকালবেলা চাটা খেয়ে দেওয়ার পর আরও বাসন হয়ে গেছে, তো ওগুলো সব একসঙ্গে সব মেজে ঘষা করে নেবো। তো এদিকে আজকে কাপড় চাপড়গুলো অতটা বের করেনি, তো না আজকে কাপড় চাপড়গুলো ধুবো না, তো রেখে দিলাম, দু একটা আছে, আর অন্য কাজগুলো সেরে নেবো।
তো বন্ধুরা দেখো বাসন টাসন মাজা ঘষা হয়ে গেলেই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাসন প্রায় মাজার ভিতরে হয়ে গেছে। তো ওই সাইডে আমি বাসনগুলো মেজে রাখছিলাম, তো এখন একটু পরে ধুয়ে নেবো। এখন মাজা শেষ হয়ে গেলে ধোয়া পাকলা করে নিয়ে তারপরে আবার রান্নার সব গুছানো লাগবে, রান্না বাড়ি করার জন্যে। তো আমি চানটা করার আগে সব কিছু গুছিয়ে নিই, যে কারণে যে শুভঙ্কর স্কুল থেকে না আসলে ওকে নিয়ে নদীতে যাব সাঁতার শেখানোর জন্যে। তো সেজন্য আমি চান দান করার আগে ভাতটা রান্নাবাড়ি সব কমপ্লিট সাইডে নিয়ে সবার শেষের দিকে যাই, যেখানে ওর বেশ সুবিধা হয়। তো আমরা তো বন্ধুরা গ্রাম অঞ্চলে থাকলে এটাই সুবিধা হয়, নদীতে যায় সাঁতারটা শেখানো যায়। আর শহর এলাকাতে তো নদীতে পাওয়া যায় না, মেলাটা দূর দূর হয়। তো বন্ধুরা দেখো আমার সবার শেষে শেষ হয়ে গেল বাসন প্রায় মাছ ধোয়া টোয়া। তো এখন আমি সোজা চলে যাব রান্নার ঘরে ওখানে। তো রান্নার এখানে চলে এসেছি গুছানোর জিনিস। তো বন্ধুরা আজকে মাংস রাঁধবো বলে তো মাংস সব জিনিস গুছিয়ে নেবো। তো এগুলো একটু সময় লাগে মাংসটা রান্নার জন্য। তো আমি আগের থেকে একটু ছুলে মুলে সব কিছু মানে কমপ্লিট করে নিচ্ছি, আলু টালু টমাটো বাগারা সব বানিয়ে নেবো। তো সেদিনকে রাঁধিছিলাম, তো অতটা কেউ খেতে পাইছিল না, সেদিন আজকে আবার নিয়ে এসেছিলাম। তো বন্ধুরা দেখো আমার এদিকে সবজিগুলো সব বানানো হয়ে গেলো। তো চিংড়ি মাছ রেখেছিলাম, চিংড়ি মাছেরও ঝোল রাঁধবো। তো দু রকমের হয়ে গেছে, মানে আমরা এদিকে মাংসটা নিয়ে এসে মাছ রেখেছিলাম মাছ রান্নার জন্য চিংড়ি মাছগুলো। তো আমার শ্বশুরমশাই আবার মাংস নিয়ে এসছে, তো ওনার জন্য মাংসটা রেঁধে দেবো। তো বন্ধুরা দেখো সব কিছু গোছানো হয়ে গেছে প্রায় আমার। তারপর ঘর দুয়ারগুলো এগুলো ভালো করে ঝাড়ঝাড়টা দিয়ে নেবো। তো একটা রাঁধবে যায় দু রকমের জিনিস রাঁধতে হবে এখন, সময়টা একটু জলদি, আরও এমনি হাতে সময় নেই বেশিটা, তো কি বলবো আর রাঁধতে তো হবেই, নিয়ে এসছে যখন। তো সেজন্যই রান্নাবাড়ি গুছানোটা একটু করে নেবো। তো এদিকে শুভঙ্কর চন্দ্র সব খেলাধুলা করছিলো, তো আমি এই ফাঁকে একটু ফটাফটগুলো কামগুলো সেরে নিচ্ছিলাম। তো দেখতেই পারলে শুভঙ্কর ফটাং করে এখান থেকে দৌড় দিয়ে চলে গেল। তো ঘরটা ভালো করে ঝাড় দেওয়া হয়ে গেছে, আমি এখন বারান্দাটা আমি ঝাড় দিয়ে নেবো। তো কে একটা ছেলে পেলে মানে শুভঙ্করের কোনো বন্ধুরা খেলে খেলতে এসেছিলো কালকে বিকালা, খেলতে খেলতে জুতো তো রেখে চলে গেছে। তো আমি সবাইকে জিজ্ঞেস করলাম, কেউ বলছে না, তো রাখি সাইডে এরকমভাবে, তো যার পছন্দ হয় সে অবশ্যই নিয়ে যাবে আসা। তো বন্ধুরা চান দান করে যে সোজা চলে এসেছি পুজো করার এখানে। আজকে আবার বৃহস্পতিবার, তো আমি পুরো ঘরটা নিপতে পারিনি, যেটুকু পেরলাম সেটুকু নেপা কষা করে নিয়েছি। তো ওই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো যে কারণে মানে চন্দ্রাবি খুব বায়না করছিলো, শুধু কান্না করছিলো, শরীরটা ভালো নেই। তো সেজন্য দেখো পুজো করতে নিয়ে ওকে সামনেখানে বসিয়ে নিয়েছি, যে কারণে যে ও কান্না করছিলো শুধু, সেজন্য ওকে টর্চ লাইটটা দেখো এটা কান্না করছিলো বলে দোকানে গিয়েছিলাম, তো এই টর্চ লাইটটা দেখে নিয়ে কি তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোর জন্য দোকানে যেয়ে টর্চটা কিনে নিয়ে এসেছিলাম, তাও বায়না শুধু কাঁদছিল, তো তার জন্য আমার সামনে বসিয়ে নিয়ে ওকে পূজাটা সেরে নিচ্ছিলাম। তো আজকে বন্ধুরা পুজো করার জন্য এক দুটো কলা রেখেছিলাম আর কটা আঙ্গুর রেখে দিয়েছিলাম। তো আজকে বৃহস্পতিবার, তো ফল দিয়ে পুজো করতে হবে। তো দেখো বন্ধুরা, আমি এদিকে বটি দাওটা নিয়ে আসার কথা ভুলে গেছিলাম, তো হাত দিয়ে ভেঙেই দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, তো আমার এদিকে পূজাটাও শেষ হয়ে গেছে প্রায়। তো শেষ হওয়ার পরে অন্য কাজগুলো भी করতে হবে। দাঁড়া মা, দাঁড়া দাঁড়া, শোনা মা, কি খাবে? বন্ধুরা চান দান করে নিয়ে কাজ কাম সব সেরে নিয়ে চলে এসেছি রান্নার ঘরে। তো এই যে চিংড়ি মাছটা রাঁধবো, এই যে চিংড়ি মাছটা রেখেছিলাম। আর এই যে এদিকে বন্ধুরা মাংস রাঁধছি, এই যে আর একটু দিলে ঠিক আছে।
কি কি তরকারি করেছে দেখো।
তো বন্ধুরা এই যে দেখো ভাত বাড়ছি সবার জন্য এখন, এই যে চিংড়ি মাছের ঝোল আর এই যে চিকেন রেঁধেছিলাম, এই যে চিকেনটা এখানে আছে।
চন্দ্রা।
বন্ধুদের হাই করে দাও তোমার, ভালো করে তাকাও ওদিকে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট ভিডিওতে দেখা করছি, ততক্ষণের জন্য আপনারা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
হ্যাঁ বাবা, হ্যাঁ বন্ধুরা, আজকে মাংসটা খুবই ঝাল হয়ে গেছে, প্রচন্ড ঝাল, এত ঝাল আর কি বলবো, আর খাওয়া যাচ্ছে না। দেখি।